কুয়ালালামপুর মালয়েশিয়ার রাজধানী অ্যান্ড পৃথিবীর ওয়ান অফ the best কান্ট্রির মধ্যে এটি একটি মালয়েশিয়া, যেখানে সৌন্দর্যে ভরপুর কোনো অভাব নাই, যেখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টে আসে এখানে ঘোরার জন্য, বিভিন্ন স্থান দর্শন উপভোগ করতে আসে এবং আনন্দ উপভোগ করতে আসে। তো কুয়ালালামপুরের মধ্যে এটি একটি বেস্ট একটি জায়গা, যেখানে অনেকে হয়তো জানে না টিকটক ব্রিজ। সো আজকে আপনাদেরকে দেখাবো এরিয়াটা ঘুরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো আজকে যে প্লেসটাতে আসছি, তো দেখেন প্লেসটা, এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত টিকটক ব্রিজ নামে পরিচিত, কারণ এখানে সবাই টিকটক করতে আসে এই ব্রিজে। তো আমি আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন কত মানুষজন আছে এখানে টিকটক করার জন্য, ভিডিও করার জন্য। তো এখানে রাতের দিক দিয়ে জায়গাটা আরো বেশি সুন্দর লাগে, কারণ দেখেন এই যে ব্রিজটা, এই ব্রিজটার উপরে কিছুক্ষণ পরে যখন অন্ধকার নেমে আসবে তখন লাইট জ্বলবে নীল লাল, অটোমেটিক এক এক সময় এক এক লাইট। সো আপনাদেরকে আজকে পুরোটা ঘুরে দেখাবো টিকটক ব্রিজটা।
হ্যাঁ, বাংলাদেশি ভাইয়েরা আমরা আজকে চলে এসেছি টিকটকের ব্রিজ টিকটক দেওয়ার জন্য।
এই যে বাংলাদেশ থেকে চলে আসছে, ঠিক আছে, অলরেডি টিকটক করার জন্য। তারপর চীন থেকে চলে আসছে অনেক মানুষ, নাই মানে প্রত্যেক দেশ থেকে এখানে আসে ঘোরার জন্য। আর মালয়েশিয়াতে আপনার হচ্ছে পুরাটা জায়গাতে সব বেশিরভাগই আছে ঘোরাঘুরির জায়গা, কারণ পাবলিক আসে, টুরিস্ট আসে ঘোরার জন্য, কারণ মালয়েশিয়া প্রত্যেকটা জায়গায় ফেমাস, এই জন্য এখানেও আসে সবাই টিকটক করার জন্য। সো আমরা সামনে দেখাবো আপনাদেরকে।
যদিও আমি কুয়ালালামপুর থাকি মালয়েশিয়াতে, তো এই প্লেসটা আসলে আমি এর আগে এখানে আসি নাই, তো ফার্স্ট আমি এখানে আসলাম। আর এই, এই, এই জায়গাটা মূলত অনেকে আসে এখানে ব্লগ করে। এই যে দেখেন পাশে বাড়িটা ব্লগ করতেছে এখানে, সে অন্য দেশ থেকে আসছে এখানে। আর এখানে আমি অনেকবার আসার জন্য ট্রাই করছি, কিন্তু জায়গাটা হয়তো আমি চিনি নাই। এটা শুধু আমি টিকটক ভিডিওতে দেখছি যে এখানে সবাই মানুষজন আসে টিকটক করার জন্য। পরে ভাবলাম যে এই প্লেসটাতে আমিও যাবো একদিন ঘোরার জন্য, তাই ফটাফট চলে আসলাম ঘোরার জন্য। আর এখানে যে সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে। তো টিকটক ব্রিজের নিচে ডান পাশে এখানে একটি কারবালা আছে, তো এটা মুসলিম কারবালা, মানে মালয়েশিয়ার কারবালা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর করে। সো জায়গাটা আসলে সত্যি সুন্দর, কিন্তু আমি আসলে দুপুর টাইমে গেছিলাম, সো এখানে মানুষ ছিল না। রাতের দিক দিয়ে ব্রিজটা তো অনেক সুন্দর ঝলকে বাতি জ্বলে, নীল লাল কালার লাইট।
বাংলাদেশ থেকে এই যে আমার ভাই ব্রাদার চলে আসছে এখানে টিকটক করার জন্য টিকটক ব্রিজে। তো আপনাদের কিরকম লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
কয়টা টিকটক বানাইছেন?
দেখি না, তবে দেখে আসি।
আজকে আজকে কি ফার্স্ট টাইম এই ব্রিজ আসছেন টিকটক ব্রিজে?
ফার্স্ট টাইম বলতে না, আরো কয়েকবার আইছিলাম, তবে আজকে আবার আইছি ছুটির দিন, ভাল লাগছে আইসা।
ভাল লাগতেছে টিকটক ব্রিজে আসা?
হ্যাঁ, অবশ্যই ভাল লাগতেছে।
তোমার কি অবস্থা ইমন, ভাইরাল ইমন?
আমার অবস্থা খুবই ভালো।
তুমি তো রিলস ভিডিও আপলোড করে পুরো ভাইরাল আছো ফেসবুকে,
আর
তাতে তোমাদের এই জায়গাটা কিরকম লাগতেছে?
আমার খুবই ভালো লাগে জায়গাটা। আমার যখন মন খারাপ থাকে আমি তখন এই ব্রিজে চলে আসি। এই জায়গায় আসলে অটোমেটিক আমার মনটা ভালো হয়ে যায়। কেন যে ভালো হয় আমি নিজেও জানি না।
এখানে হাজার হাজার প্রবাসী ভাইরা আসে টিকটক করার জন্য। তো জায়গাটা আসলে সত্যি অনেক ফেমাস। আর এই জায়গাটাতে আসলে তো এমনিতে মনটা ভালো হয়ে যায়, কারণ আর একটু পরে দেখা যাবে যে সন্ধ্যা নেমে আসলে ব্রিজে যে সুন্দর, যে পাশে দেখেন ব্রিজের যে উপরে যে এটা, এটাতে লাইট জ্বলবে অটোমেটিক, এক এক সময় এক এক লাইট, লাল জ্বলবে, নীল জ্বলবে, অনেক সুন্দর দেখা যাবে ব্রিজটা। তারপরে এইদিকে রাস্তা, গাড়ি চলতেছে।